পৃথিবীর সব কিছু মিথ্যা হলেও ছেলেদের চোখের অশ্রু কখনো মিথ্যা নয়, কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে কখনো তাদের দামি অশ্রু ঝরায় না। সবচেয়ে বাজে অনুভূতি তখনই হয় যখন তুমি কাউকে মিস করবে, তার সাথে কথা বলতে চাইবে, কিন্তু সেই মানুষটি তোমাকে কোনো কথায় সাড়া দেবে না। ব্যথা আমার জীবন সাথী, কষ্ট আমার আলপনা, দুঃখে আমি নিত্য কাঁদি, হৃদয় ভরা যন্ত্রণা। দুঃখ আমার প্রথম, দুঃখ আমার শেষ, তুমি শুধু ভালো থাকো, সুখে থাকো বেশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।